সোনিয়া, শ্বাসকষ্ট হচ্ছে মা, দে,
না, দিব না। আগে তুমি আমার সম্পত্তি লিখে দাও, নয়তো দিব না।
আমি তোর নামে সম্পত্তি লিখে দেবো, কিন্তু কিন্তু আগে দে।
তুমি আমাকে সম্পত্তি দিয়ে দাও, না হলে এভাবেই মরো। আমি দেব না। তোমার মতো বাবার থাকার থেকে না থাকা ভালো। তুমি দিবে কেন বলো?
আমি সবার সামনে তোর সম্পত্তি লিখে দিব, তার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তার আগে তুই প্রমাণ কর তুই আমার সম্পত্তি নষ্ট করবি না। তুই একটা তুই একটা ভালো ছেলে নিয়ে আমার কাছে, আমি তার সাথে তোকে বিয়ে দিব, তারপর সম্পত্তি লিখে দিব। দে এটা।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি মা, আমি সত্যি বলছি মা, তুই আগে ইনহেলারটা দে।
স্যার বই লইবেন? ভালো বই নেন না স্যার।
এই শুনুন,
আমি
এদিকে আসেন তো।
আপা এই যে দেখেন বই, এই কোনগুলো নিবেন বলেন? এই এই দেখেন আরো আরো কিছু ভালো ভালো বই আছেন।
আচ্ছা, আপনি সারাদিন বই বিক্রি করে কত টাকা পান?
এই যে ধরেন পাঁচশো ছয়শো টাকার মতো পাই আর কি। কেন আপা?
আপনি আমাকে একদিন সময় দিয়ে যদি আমার একটি কাজ করে দিতে পারেন, তাহলে আমি আপনাকে একদিনে বিশ হাজার টাকা দিব।
বিশ হাজার টাকা? কি কাজ আপা?
আপনাকে আমার স্বামী সেজে অভিনয় করতে হবে। কি পারবেন?
পারুম।
ওঠো ওঠো বাবা, এই দেখো তোমার জামাই। পছন্দ হয়েছে? এখন আমি তোমার ইচ্ছা পূরণ করেছি, তুমি আমার ইচ্ছা পূরণ করো।
ঠিক আছে মা, আমি খুব খুশি হয়েছি।
দাও দলিলটা দাও।
আমি আমি তোর নামে দলিল সাইন করে রেখেছি রে মা। এই যে এই যে আমি রে মা, আমি আমার স্থাবর অস্থাবর সব সম্পত্তি তোর নামে লিখে দিয়েছি রে মা। তোমরা আমার অনেক টাকার জমানো সম্পত্তি তুই নষ্ট করিস না রে মা। তুই
আপনি সেই মেয়ে না? আপনার অবস্থা এরকম কেন?
আসলে আপনি চলে আসার দুই দিন পরে আমার বাবা স্ট্রোক করে মারা যায়। আসলে অসৎ সঙ্গে মিশলে যা হয় আর কি। বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করে, ডিজে পার্টি করে আমি আরো বেশি মাদকাসক্ত হয়ে যাই। একটা সময় আমার সবকিছু ধ্বংস হয়ে যায়। এখন আমার রিজিকের রাস্তা এই।
দেখেন আপা, এই তো কয়েক বছর আগে, এই কয়েক বছর আগে আমি হকারি করতাম। কেন করতাম জানেন? আমি মাস্টার্স কমপ্লিট করার পরে আমার কোনো চাকরি হচ্ছিল না। আমার ছোট দুইটা ভাই পড়াশোনা করত, একদিকে অসুস্থ মায়ের চিকিৎসার খরচ, সব মিলিয়ে না আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছিল হকারি করার। ওই দিন আপনি যে টাকাটা আমাকে দিয়েছিলেন সেই টাকাটা দিয়ে আমি ব্যবসা শুরু করি। অনেক ধৈর্য পরিশ্রম দিয়ে আজ আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। একটা কথা কি জানেন, মানুষের জীবনে না এমন কিছু কিছু ভুল আছে যে ভুলগুলোর জন্য তাকে সারা জীবন খেসারত দিতে হয়, সেই ভুলগুলো সংশোধন হয় না। আপনার এই অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগলো। আমি আপনাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আনতে চাই।